আসসালামু আলাইকুম। ভোটার আইডি কার্ড স্থানান্তর বা ঠিকানা পরিবর্তন। বন্ধুরা, আমরা পূর্বে যারা ভোটার হয়েছি দুই হাজার আট সালের ভোটার প্রক্রিয়া সম্পর্কে অনেকেই জানি, তারপরেও যারা জানি না আজকের ভিডিও থেকে শুনে নেই। অনেকেই আমরা যখন দুই হাজার আট সালে ভোটার হয়েছি তখন আমরা যে যেখানে ছিলাম, অর্থাৎ কেউ ঢাকাতে চাকরি করছি, কেউ কোম্পানিতে, কেউ যেখানে সেখানে চাকরি করছি, অবস্থান করছি। তো ওইখানে আসলে ওই সময় বাড়ি বাড়ি গিয়ে মানুষ বুঝতো না এনআইডি কার্ডটা আসলে কি বা ভোটার আইডি কার্ড আমাদের কি হতে যাচ্ছে এই কার্ডটা, বা কি উপকারে আসবে বা কি কাজেই বা আসবে, তখন বুঝতো না। তখন যেভাবে যা বলতো, আর যারা তথ্য সংগ্রহকারী তারা জিজ্ঞেস করতো নাম একটা বলে দেন আর ঠিকানা একটা দিলেই হয়। তো এইভাবে যারা ভোটার হয়েছেন অথবা চাকরির সুবাদে অথবা বিভিন্ন কারণে যারা বিভিন্ন জায়গায় ভোটার হয়েছেন, বিভিন্ন কারণবশত তাদের ভোটার আইডি কার্ডের ঠিকানাটা পরিবর্তন করার প্রয়োজন হতে পারে বিভিন্ন সেবা গ্রহণের জন্য। ধরেন আপনি ঢাকার ভোটার, এখন আপনি আপনার ইউনিয়ন পরিষদের বিভিন্ন সেবা থেকে বঞ্চিত হবে, যেমন বিভিন্ন কার্ড সুবিধা আপনি পাবেন না। এছাড়াও দেখা যাচ্ছে যে আপনি একটা প্রত্যয় নিতে গেলে সমস্যায় পড়বে, আবার দেখা যাচ্ছে আপনি এখানে ভোটও দিতে পারবেন না। এই যে বিভিন্ন অধিকার থেকে আপনি বঞ্চিত হবেন, এই অধিকারগুলো ফিরে পাওয়ার জন্য বা আপনার স্থায়ী ঠিকানায় আসার জন্য আপনি আপনার ঠিকানাটি পরিবর্তন করতে চান। ভোটার আইডি কার্ড স্থানান্তর আমরা অনলাইন আবেদন এবং অফলাইন আবেদন দুটো প্রক্রিয়াতেই করা যেতে পারে। তবে সবগুলো ভোটার আইডি না, আপনারা প্রোফাইলে ঢুকে দেখবেন যেই বর্তমান ঠিকানাটা বা আপনি যেই ঠিকানায় ভোটার সেই ঠিকানাটা যদি এডিট অপশন পান তাহলেই অনলাইন সুবিধাটি পাবেন বা অনলাইনের মাধ্যমে আপনি ঠিকানাটি পরিবর্তন করতে পারবেন। তবে বেশিরভাগ আইডি কার্ড আপনি যদি বলেন যে ninety five percent I D card আপনারা অনলাইনে ঠিকানা পরিবর্তন করতে পারবেন না বা স্থানান্তর করতে পারবেন না, ঠিকানার ছোটোখাটো ভুল সংশোধন করতে পারলেও। যাই হোক, আপনার যদি ঠিকানা বা এক স্থান থেকে ভোটার আইডি আরেক স্থানে স্থানান্তর করতে হয় তাহলে আপনাকে ম্যানুয়ালি আবেদন করতে হবে, এর জন্য কিছু ডকুমেন্টসের প্রয়োজন পড়বে। যাই হোক, আমরা চলে যাব স্ক্রিনে এবং দেখে নিব আমরা ভোটার আইডি স্থানান্তর বা ঠিকানা পরিবর্তনের জন্য শুরু থেকে শেষ পর্যন্ত কিভাবে আবেদন করব এবং কি কি ডকুমেন্টস এর সাথে যুক্ত করতে হবে, যুক্ত করে আমাদের কি কি করতে হবে। মোট কথা যে একদম শুরু থেকে শেষ পর্যন্ত, অর্থাৎ একদম আবেদনের শুরু থেকে আপনি যে উপজেলায় জমা করবেন বিস্তারিত থাকছে আজকের ভিডিওতে। একটু স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। ভোটার আইডি স্থানান্তর করতে হলে আমাদের প্রথমে এই ফর্মটিকে ডাউনলোড করতে হবে। এই ফর্মটি আপনারা মোবাইল ফোন থেকে যে কোনো একটি ব্রাউজার ওপেন করে ফর্ম নম্বর তেরো লিখে সার্চ করবেন। এরপরে আপনারা এখানে ক্লিক করবেন, ডাউনলোডে ক্লিক করলে ডাউনলোড হয়ে যাবে। আচ্ছা, যাই হোক, এবারে আমরা এই ফর্মটিকে সঠিকভাবে পূরণ করা হবে। এখানে দেখতে পাচ্ছেন উপজেলা, থানা বা জেলা। এখানে আপনারা দিবেন হচ্ছে আপনি ট্রান্সফার করে যে জায়গায় যেতে চান বা যে গ্রামে যেতে চান ওই গ্রামের যে থানা এবং জেলা। আচ্ছা, এরপরে আবেদনকারীর নাম, যার আইডি কার্ডটি ট্রান্সফার হবে তার নামটি এখানে দিবেন। এরপরে তার জাতীয় পরিচয়পত্র, এরপরে দেখতে পাচ্ছেন জন্ম তারিখ, জন্ম তারিখটি দিবেন। এখানে দেখতে পাচ্ছেন জাতীয় পরিচয়পত্রের ছায়ালিপি সংযুক্ত করিতে হইবে। ছায়ালিপি বলতে জাতীয় পরিচয়পত্রের ফটোকপি আর কি। আচ্ছা, এরপর বর্তমান তালিকাভুক্তি সংক্রান্ত তথ্যাদি, অর্থাৎ বর্তমান আপনি যে অঞ্চলের ভোটার সেই অঞ্চলের এই কয়েকটা তথ্য দিতে হবে। প্রথমত ভোটার নম্বর। আচ্ছা, ভোটার নম্বর, ভোটার এলাকার নাম এবং ভোটার এলাকার নাম নম্বর, এটা নিয়ে অনেকের মধ্যে কনফিউশন আছে।
আপনারা এই জিনিসটি কিভাবে জানবেন অনেকেই প্রশ্ন করে থাকেন আর প্রশ্ন করবেন যেহেতু এই জিনিসটা কারো জানা নেই। আচ্ছা, আপনি এই জিনিসটা কয়েকটা ভাবে জানতে পারবেন। এক হচ্ছে আপনার উপজেলাতে যোগাযোগ করে জানতে পারবেন, আরেকটা হচ্ছে আপনি ওয়ান জিরো ফাইভে কল করে জানতে পারবেন। আচ্ছা, এরপরে যদি জানতে সমস্যা হয় কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দেবেন, আমি না হয় আলাদা ভিডিওই তৈরি করে দেব। আমরা উপজেলা বা থানা দিব, আমরা যে জেলায় বর্তমানে আছি এবং জেলাটি দিব, গ্রাম, রাস্তা, বাসা হোল্ডিং, অর্থাৎ বর্তমান আমরা যেখানকার ভোটার সেই তথ্য, এই তথ্যগুলো সেইখানকার দিব। আচ্ছা, এরপর যে এলাকায় স্থানান্তর হতে আমরা ইচ্ছুক, আচ্ছা প্রথমে জেলা, তারপর উপজেলা, মানে আমরা যেইখানে ট্রান্সফার হয়ে যেতে চাচ্ছি, এরপর সিটি কর্পোরেশন, পৌরসভা, ইউনিয়ন, ক্যান্টনমেন্ট বোর্ড, আপনি যেটার আওতায় আছেন সেটা দিবেন। এরপরে ওয়ার্ড নম্বর দিবেন, এরপরে ভোটার এলাকার নাম দিবেন, এরপরে ভোটার এলাকার নম্বর। আচ্ছা, এই এলাকার নম্বর নিয়ে অনেকের সমস্যা হবে, এটা কিভাবে জানবেন আমি বলে দিচ্ছি। আপনি যেখানে যেতে চান ওইখানকার ভোটার তালিকা থাকলে সেখান থেকে দেখে নিতে পারবেন, অথবা সহজ পদ্ধতি, আপনার কোথাও যেতে হবে না হবে না আপনি যেই ঠিকানায় ট্রান্সফার হয়ে যেতে যাচ্ছেন ওই ঠিকানার যদি কারো ভোটার আইডি থাকে সেই ভোটার আইডির তথ্যগুলো নিয়ে আপনি ওয়ান জিরো ফাইভে কল করে তথ্য দিয়ে এই ভোটার নম্বরটি বা ভোটার এলাকার নম্বরটি নিতে পারবেন। এরপর দেখতে পাচ্ছেন টেলিফোন মোবাইল দিবেন, ডাকঘর, পোস্ট কোড। আচ্ছা, এবারে পাঁচ নম্বর ঠিকানায় যে সময় হইতে অবস্থান করিতেছেন, আপনি কতদিন হলো এখানে অবস্থান করিতেছেন, এখানে বছরের পর বছর হতে হবে এমন না, আপনি ছয় মাস হলে ছয় মাসে দেবেন, তিন মাস হলে তিন মাসে উল্লেখ করতে পারেন, কোনো সমস্যা নাই। এরপরে স্থানান্তরের কারণ, এখানে স্থানান্তরের একটা কারণ লিখে দিবেন আপনি কেন ট্রান্সফার করতে চাচ্ছেন। যেমন ধরেন যে ঠিকানার পরিবর্তন হতে পারে, স্বামীর ঠিকানায় যেতে যাচ্ছেন মেয়েরা, অথবা স্থায়ী ঠিকানায় ভোটার হতে যাচ্ছেন, বিভিন্ন কারণ হতে পারে, সেই কারণটি এখানে লিখে দিবেন। আচ্ছা, এবারে আমাদের কাগজপত্র যা যা লাগে। পাঁচ নম্বর কমিকে বর্ণিত ঠিকানায় অবস্থানের সমর্থনে নিম্নের দলিলাদি সংযুক্ত করিতে হইবে। প্রথম শ্রেণী কর্মকর্তা, cantonment board, executive city corporation, পৌরসভা মেয়র, কাউন্সিলর, ইউনিয়ন পরিষদ চেয়ারম্যান কর্তৃক একটি প্রত্যয়নপত্র, অর্থাৎ ঠিকানা স্থানান্তরের জন্য একটি প্রত্যয়নপত্র। আপনি ইউনিয়ন পরিষদে গিয়ে বললেই হবে যে আমি ভোটার আইডি স্থানান্তরের জন্য একটি প্রত্যয়নপত্র নিতে চাই। আর যদি আপনার জন্ম নিবন্ধন সনদ থাকে তাহলে এই প্রত্যয়নপত্রটি না হলেও চলবে। যদি জন্ম নিবন্ধন না থাকে তাহলে অবশ্যই এই প্রত্যয়নপত্রটি কিন্তু আপনার আপনারা নেবেন। আর জন্ম নিবন্ধন থাকলেও যদি আপনার সম্ভব হয় প্রত্যয়নপত্রটি নেবেন, নয়তো কিছু কিছু উপজেলায় আছে ঝামেলা করতে পারে, অর্থাৎ জমা নাও নিতে পারে। এরপর ইউটিলিটি বিলের অনুলিপি যদি থাকে, বাড়ি ভাড়া ট্যাক্স মানে ট্যাক্সের রসিদ আর কি যেটাকে বলে, এই কয়টা। আপনার জন্ম নিবন্ধন এখানে ম্যান্ডেটরি নয়, এই তিনটা ডকুমেন্টস হলেই চলবে। তবে যদি জন্ম নিবন্ধন থাকে তাহলে সেই ক্ষেত্রে সুবিধা হবে। আচ্ছা, এর সাথে যেটা করবেন চেয়ারম্যানের সনদ, মানে চেয়ারম্যান সার্টিফিকেট, যেটাকে নাগরিক সনদও বলা হয়ে থাকে, এই সনদটা সংযুক্ত করতে হবে। আচ্ছা, এখানে দেখতে পাচ্ছেন আবেদনকারী স্বাক্ষর বা টিপসই। আবেদনকারী মানে যে ট্রান্সফার হতে চায় সে স্বাক্ষর দিতে পারলে স্বাক্ষর দিবে, টিপসই দিতে পারলে টিপসই দিবে। এরপর আবেদনকারীকে শনাক্তকারী স্বাক্ষর। আচ্ছা, এখানে শনাক্ত করবেন হচ্ছে আপনার গ্রামের যে মেম্বার আছে অথবা কাউন্সিলর আছে অথবা চেয়ারম্যানকে দিয়েও আপনি শনাক্ত করাতে পারেন। যাই হোক, আপনার চেয়ারম্যানকে দিয়ে করানো ঠিক হবে না, আপনি আপনার মেম্বারকে দিয়ে করবেন। ওনার স্বাক্ষর, ওনার নাম, জাতীয় পরিচয়পত্র নম্বর এবং ঠিকানাটি লিখে দিতে হবে এখানে। আচ্ছা, আমাদের কিন্তু কাজ শেষ। এরপর আমরা কি করব, এইটা সহ এই যে কাগজপত্রগুলোর কথা এখানে বর্ণিত আছে, মানে বলা আছে, আমরা এই কাগজগুলো সংযুক্ত করে নিয়ে আমরা যেই ঠিকানায় ট্রান্সফার হয়ে যেতে চাই সেই ঠিকানার উপজেলা নির্বাচন কমিশনে জমা দিয়ে আসবো। আচ্ছা, জমা দিয়ে আসার পর খুব বেশি সময় লাগে না, সম্ভবত এখন কম সময় লাগে, পনেরো বিশ দিন বা সর্বোচ্চ ঠিকানা পরিবর্তন বা স্থানান্তরের জন্য সর্বোচ্চ সীমা সীমা বেঁধে দেওয়া আছে তিরিশ দিন। যদি এর বেশি লাগে তাহলে বুঝবেন যে হয়তোবা উপজেলায় কোনো সমস্যা আছে, তবে সর্বোচ্চ সময় তিরিশ দিন এর মধ্যেই হবে। তো আশা করি ঠিকানা পরিবর্তন আবেদন সম্পর্কে আপনার আর কনফিউশন থাকার কথা না। এরপরেও যদি কোনো কনফিউশন বা জিজ্ঞাসা থাকে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দেবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দেবেন, চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে সঙ্গেই থাকবেন।